আসসালামু আলাইকুম, sanu's miniworld থেকে আমি shanu ঢাকা থেকে বলছি। সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট ভিডিওটা দেখার জন্য। আসুন নাস্তা তৈরি করি আর গল্প করি আপনাদের সাথে। আমার সাথেই থাকুন আপনারা, একটা ছোট্ট লাইক দিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সবার প্রিয় sonia আপু, sonia আপুকে আমি প্রশ্ন করেছিলাম আপনার কি baby হবে, ছেলে নাকি মেয়ে? তো sonia আপু আমাকে কি উত্তর দিয়েছে সেটা জানতে হলে আমার পুরো ভিডিওর সাথে আপনাকে থাকতে হবে। আমার ফ্রোজেন রুটি শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আমি রুটি বানিয়ে রাখছি আগের দিন রাতে। আর আমার কিছু পরোটা বানানো আছে, কারণ আমার মেয়ে খাবে রুটি আর ছেলে খেতে চায় পরোটা, যার জন্য দুইটাই কিন্তু আমার সবসময় রাখতে হয় ফ্রিজেই। রুটি এভাবে ফ্রোজেন করে রাখলে আমার একটা কাজ আগায় যায়, না হলে আমি একা হাতে সব কাজ করে কমপ্লিট করতে পারি না সকালবেলা, কারণ দুইটা বাচ্চাকে রেডি করানো, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, হাজব্যান্ড বের হয় তাকে সব কিছু গুছিয়ে দেয়া। ক্ষণস্থায়ী এই পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন পরীক্ষা নেয়ার জন্য। আমাদের লাইফটাই কিন্তু পরীক্ষা। আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা নেন, আবার কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা নেন। আল্লাহই ভালো জানেন কার কোনটাতে মঙ্গল হবে, আল্লাহ তার জন্য সেটাই কিন্তু নির্ধারণ করে রেখেছেন। সন্তান ছেলে বা মেয়ে যাই হোক না কেন, আমরা যেন তাকে মানুষের মতো মানুষ করতে পারি, একজন সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, এতটুকু কিন্তু আমরা অভিভাবক হিসেবে চাই। আর pregnancy টাইমে আল্লাহর কাছে কিন্তু একটাই চাওয়া, যেন আল্লাহ তাকে নেক সন্তান দান করেন এবং সুস্থ স্বাভাবিক বাচ্চা দান করেন। এটা কিন্তু সবারই চাওয়া থাকে। তো আমিও কিন্তু sonia আপুর জন্য এই দোয়া করি যেন আল্লাহ তাকে নেক সন্তান দান করেন এবং সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা দেন, সেটা ছেলে অথবা মেয়ে যাই হোক না কেন। কথায় কথায় আমার কিন্তু নাস্তা রেডি করা হয়ে গিয়েছে। তো ওদেরকে নাস্তা করিয়ে দিয়ে আমি একটু ঘর ঝাড়ু দিব। আপা সবসময় ঝাড়ু দেয়, মানে কাজের আপা, তো নিজেও কিন্তু মাঝে মাঝে হাত লাগাতে হয়। তো দেখছিলাম যে ফ্যানটা একটু নোংরা হয়েছে, তো ভাবলাম যে এরকম ঝাড়ু দিয়েই পরিষ্কার করি, পরে আপাকে দিয়ে ভালো মতো ক্লিন করিয়ে নিব। আর এরকম ঝাড়ু দিয়ে যদি মাঝে মাঝে ক্লিন করা যায় তাহলে কিন্তু বিশেষ করে এই শীতকালে একটু পানিটা কম ধরতে হয়। যদিও শীতকালে ফ্যান ইউজ হয় না তেমন একটা, তবুও একটু ময়লা হলে ক্লিন করে নিলেই কিন্তু কাজটা হয়ে যায়। আর শীতের শুরুতেই কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি, যদিও আমার দুইটা ফ্রিজ বাসায়, শুধু একটা পরিষ্কার করতে পেরেছি, আর একটা পরে পরিষ্কার করে নিব, কারণ একদিনে দুইটা ফ্রিজ পরিষ্কার করা সম্ভব না। ফ্রিজ পরিষ্কারের পরে আমি কিন্তু সব কিছু ফ্রিজে ঢুকিয়েও দিয়েছি, ফ্রিজ চালু হয়ে গিয়েছে। নতুন এবং পুরনো যারাই ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি এখনও না করে থাকেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কেউ থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। কিছু পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব, তো আপাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। এখন আসি sonia আপুর ছেলে baby হবে নাকি মেয়ে baby হবে সেই কথায়। আমি কয়েকটা ভিডিওতে দেখেছি তারা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছেন যে sonia আপুর মেয়ে baby হবে। আলহামদুলিল্লাহ অনেকে ড্রেস কিনেছেন। আর যারা ওনাকে রোস্ট করেন তারাও কিন্তু ওনাকে তো বিভিন্নভাবে রোস্ট করেনি, তো তাদেরও থাম্বনেলে আমি দেখেছি সোনিয়ার কি baby হলো, মেয়ে নাকি ছেলে। তো এইরকম ভিডিও অনেকেই কিন্তু আপলোড করছে, কিন্তু sonia আপু কখনো ওনার ভিডিওতে বলেননি যে ওনার ছেলে baby হবে নাকি মেয়ে baby হবে। উনি মাত্র 6 মাসের pregnancy তে যে টেস্ট আলট্রাসোনোগ্রাম করে উনি কিন্তু সেটাই করিয়েছেন। তো উনি এই নিউজটা ওনার কাজের জায়গা এই ইউটিউব প্ল্যাটফর্মে ফ্ল্যাশ করবেন কি না, অ্যানাউন্স করবেন কি না, সেটা কিন্তু সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু উনি লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েট করেন, তো সেক্ষেত্রে উনি হয়তো এখানে অ্যানাউন্স করতেও পারেন, এটাই স্বাভাবিক। তবে এখন কিন্তু ডাক্তাররা ছেলে baby হবে নাকি মেয়ে baby হবে এটা কিন্তু বলেন না, এটা সরকার থেকেই বলা নিষেধ। তবে sonia আপুর ব্যাপারটা একটু ডিফারেন্ট আমি বলবো, কেননা উনি একটি সেলিব্রিটি মানুষ, তো ওনারটা কিন্তু একটু ডিফারেন্ট আমি এই জন্যই বলছি। ওনাকে বলতেও পারেন ডাক্তার, যেহেতু উনি কন্টেন্ট বানান। আর যারা ওনার মেয়ে baby হবে বলে ভিডিও দিচ্ছেন, আসলে তাদেরও কি বলবো, কারণ ওনার যেহেতু একটা ছেলে আছে, তো আমরা নর্মালি সবাই কিন্তু আশা করি যে একটা ছেলের পরে একটা মেয়ে baby হোক, অথবা একটা মেয়ে আছে তাহলে একটা ছেলে baby হোক, এটা আমাদের নর্মাল একটা চাওয়া থাকে। এই জন্যই হয়তো অনেকেই বলছেন, আর অনেকেই হয়তো ওনার জন্য এই ধরনের দোয়াও করছেন যে ওনার যেহেতু একটা ছেলে আছে, আল্লাহ যেন ওনাকে একটা মেয়ে baby দেন। sonia আপু হয়তো মনে মনে এইটাই চান যে ওনার একটা মেয়ে baby হোক, তো আমিও দোয়া করি যেন sonia আপুর একটা মেয়ে baby হয়। আসলে আমি sonia আপুকে কমেন্ট করেছিলাম যে ওনার কি baby হবে, আর এই প্রশ্নটা শুধু আমার না, ওনার লাখ লাখ দর্শকের কিন্তু একই প্রশ্ন। তো যাই হোক, আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। উনি কিন্তু আমার কমেন্টের এখনও কোনো রিপ্লাই দেননি, আর দিবেনও না আমার মনে হয়, কারণ এটা নিয়ে তো উনি অবশ্যই কন্টেন্ট বানাবেন। তো যাই হোক, সর্বোপরি আমরা আগ বাড়িয়ে নিজের থেকে না বলি যে ওনার মেয়ে baby হবে কি ছেলে baby হবে, এটা থেকে আমরা সবাই বিরত থাকি। সর্বোপরি আমিও দোয়া করি sonia আপুর জন্য যেন sonia আপুর একটা মেয়ে baby হয় এবং সুস্থ একটা বাচ্চা হয়। তো দেখলেন যে আমি কিন্তু রান্না বান্না করেছি, রান্না বান্না করে আমি একটু আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম, তো যে কিন্তু আমি একদিন ছিলাম, তো বাদ বাকি ভিডিও আর করিনি। জাস্ট আমরা বিকালে একটু ফুচকা খাচ্ছিলাম, ফুচকা চটপটি সাথে বার্গারও ছিল, তো ওগুলো আর ভিডিও করিনি, জাস্ট ফুচকার এই ফুটেজটুকুই আমি নিয়েছি। ফুচকা পছন্দ করে অনেক মানুষই, তবে অনেকের সাথে বসে ফুচকা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা অনেক মানুষ বসে ফুচকা খাচ্ছিলাম, তো আমি রেডি করে নিয়েছি কিছুটা, যেন সবাই একটা একটা করে নিতে পারে। আর আমি কিন্তু কথায় কথায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।